যারা নেশা করে তাদের রিপোর্ট শুনলে ভয়ানক অবস্থা। উনিশ দশকে যারা নেশা করত, নেশাখোর যারা ছিল নব্বই দশকে, তাদের সংখ্যা ছিল দশ লাখ। দুই হাজার ষোলো সালে একটা রিপোর্ট করছে, আবার জরিপ করছে, তাদের সংখ্যা হয়েছে ছত্রিশ লাখ। দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে তাদের দুই হাজার উনিশ সালে তাদের আবার জরিপ করা হয়েছে, তাদের সংখ্যা হয়েছে পঁচাত্তর লাখ। ডবল থেকে ডবল বাড়তেছে, দশ লাখ, ছত্রিশ লাখ, পঁচাত্তর লাখ। দুই হাজার বিশ সালে এদের রিপোর্ট করা হয়েছে, এদের সংখ্যা হলো এক কোটিরও বেশি। যারা বাংলাদেশে নেশা করে, মদ খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়, ফেন্সিডেল খায়, দেশি মদ খায়, বিয়ার খায়, বিদেশি মদ খায়, মোট পনেরো ধরনের নেশার বস্তু বাংলাদেশে পাওয়া যায়। কত ধরনের? পনেরো ধরনের নেশার বস্তু বাংলাদেশে পাওয়া যায়। যারা নেশা বিক্রি করে এদের সংখ্যা হলো এক লক্ষ পঁয়ষট্টি জন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ নেশা বিক্রির সাথে জড়িত, আর খাওয়ার সাথে জড়িত এক কোটিরও বেশি। দৈনিক বাংলাদেশে দুইশো কোটির উপরে নেশার পিছনে লেনদেন হয়, ইয়াবা বিক্রি হয়, মদ বিক্রি হয়, এরকম দুইশো কোটির উপরে লেনদেন হয়। পুরা বছরের ভিতরে শুধুমাত্র ছয় হাজার কোটি টাকার ইয়াবা বিক্রি হয়। কত হাজার কোটি টাকার? ছয় হাজার কোটি টাকার। এখানে সবচেয়ে ভয়ঙ্কর রিপোর্ট যেটা, সেটা হলো যারা মদ খায় তাদের মধ্যে আশি পার্সেন্ট হলো যুবক। যারা নেশার সাথে জড়িত, নেশার সাথে যারা জড়িত এদের শতকরা আশি পার্সেন্ট হলো যুবক। এবং বাংলাদেশের বিবিসি বাংলা রিপোর্ট করছে, বাংলাদেশের মধ্যে প্রত্যেক সতেরো জন যুবকের মাথায় একজন করে নেশাগ্রস্ত। কতজনের মাথায়? সতেরো জনের মাথায় একজন করে নেশাগ্রস্ত। প্রথম আলোর রিপোর্ট, প্রত্যেক সতেরো জনের মাথায় একজন। তো হিসাব করে দেখেন, সতেরো জনের মাথায় যদি একজন হয়, কত পার্সেন্ট যুবক তারা নেশার সাথে জড়িত। এভাবে এই যে নেশার সাথে আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন হারাম। নেশার প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা স্তর হারাম, আল্লাহ পাক হারাম করে দিবেন। কেন হারাম করছেন? হারাম করান হলো যখন কোনো মানুষ নেশার সাথে জড়িত হয়ে যায়, যখন কোনো মানুষ নেশা করে, তখন তার কাছে কোনো অপরাধ আর অপরাধ থাকে না, কোনো অন্যায় আর অন্যায় থাকে না। এবার সে তার মাকেও হত্যা করে, তার বাবাকেও হত্যা করে, ভাইকেও হত্যা করে। এমন ঘটনা প্রত্যেক দিন পত্রিকার মধ্যে আসতেছে, এই সমস্ত এলাকার আশেপাশে হয়েছে যে নেশার টাকা, ইয়াবার টাকা চেয়েছে, দেয় নাই, বড় ভাইকে হত্যা করছে। গত কিছুদিন আগে সমকাল পত্রিকা রিপোর্ট করছে, বিবাড়িয়াতে এক মেয়ে, তার বয়স হলো সাতাশ বছর, মায়ের কাছে গিয়ে ইয়াবা খাওয়ার জন্য টাকা চাইছে, মা দেয় নাই। এরপরে হাতে কাশি ছিল, কাশি দিয়ে মায়ের পেটের মধ্যে এত জোরে আঘাত করছে, মা সাথে সাথে মারা গেছে ইয়াবার টাকার জন্য।
এই জানুয়ারি মাসের আঠাশ তারিখে উত্তরা বোম্বে রেস্টুরেন্টে এক স্কুল ছাত্র, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রী কয়েকজন মিলে নেশা করছে। নেশা করার পরে মোহাম্মদপুর তার বন্ধুর বাসায় গিয়ে রাত্রে সেখানে তারা অবৈধভাবে অবৈধ মিলন করছে। এরপরে সকালবেলা মারা গেছে। মারা যাওয়ার পরে বাবা পরের দিন সকালবেলা এসে মামলা করতেছেন যে আমার মেয়েকে হত্যা করা হয়েছে। অথচ বাবার এই মাসকে মাস খবর ছিল না তার মেয়ে যে তফাক শরাবকে লানত করেন, অভিশাপ করেন। ওয়াসাকিয়াহা, যারা পান করায়, শরাব যেখানে বিক্রি হয়, যেখানে বিক্রি হয় সেখানে যারা কাজ করে তাদেরকেও আল্লাহ নবী লানত, আল্লাহ আল্লাহ পাক লানত করেন। ওয়াশারিবাহা, যে ব্যক্তি পান করে তাকেও আল্লাহ পাক লানত করেন। ওয়াবাইয়াহা, যে ব্যক্তি বিক্রি করে তাকেও লানত করেন। এটা রক্ষণাবেক্ষণ যারা করে তাদেরকেও লানত করেন। এটার পর্যালোচনা যারা করেন, এটার রক্ষণাবেক্ষণ নিরাপত্তার জিম্মাদারিতে যারা থাকে তাদেরকেও আল্লাহ পাক লানত করেন। এজন্য দেখবেন যারা গাঞ্জুড়ি, যারা নেশার সাথে জড়িত, এদের টাকা আছে অনেক, ইয়াবা বিক্রি করে, নেশা বিক্রি করে, ফেন্সিডিল বিক্রি করে, টাকা আছে অনেক, কিন্তু তারা সুখে নাই। কি নাই? সুখে নাই। কারণ কি? কারণ হলো যে আল্লাহ পাক লানত করছেন, এই জন্য টাকা থাকার পরেও সব কিছু আছে, বাড়ি গাড়ি সব কিছু আছে, তার বউ থাকে না, বউ চলে যায়। সব কিছু আছে, ছেলের যা কিছু চায় সব কিছু দেয়া হয়, এরপরেও ছেলে স্কুলে যায় না। কারণটা কি? কারণ হলো আমি আপনার ছেলে এবং মেয়ের ব্যাপারে অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব আদায় করি নাই।